যিনি মানবতার মাঝে ছিলেন তিনি আজ আমাদের মাঝে নেই। এই উক্তিটি যেন মোহাম্মদ হোসেনের জন্য। ফটিকছড়ির অসংখ্য স্বেচ্ছাসেবী মানবিক সংগঠনের সাথে সম্পৃক্ত মোহাম্মদ হোসেন নামের এই তরুণ মঙ্গলবার তিনটার দিকে মৃত্যুবরণ করেছেন। নগরীর একটি বেসরকারি হাসপাতালে মরণব্যাধি রোগে আক্রান্ত হয়ে হোসেন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। অসম্ভব জনপ্রিয় হোসেনের মৃত্যুর সংবাদে শোকের ছায়া নেমে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার মৃত্যুতে দলমত নির্বিশেষে অনেকেই শোক জানিয়েছেন। হোসেনের এই মৃত্যুতে যেন আকাশের মনও ভালো নেই। গুড়ি গুড়ি বৃষ্টিতে ভিজেছে আকাশের চোখও। তিনি ফটিকছড়ি উপজেলার লেলাং ইউনিয়নের রায়পুর গ্রামের মুজাফফর চৌধুরী বাড়ির আহমদ সাফার ছেলে। মাইজভান্ডার আহমদিয়া উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি, নাজিরহাট কলেজ থেকে এইচএসসি ও চট্টগ্রাম কলেজ থেকে অনার্স সম্পন্ন করেছিলেন মোহাম্মদ হোসেন। পড়াশোনা ও ব্যবসার পাশাপাশি তিনি অসংখ্য স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে সম্পৃক্ত ছিলেন। তিনি ছিলেন উদীয়মান একজন লেখক। রায়পুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে নামাজে জানাজা শেষে চব্বিশ বছর বয়সী হোসেনের শেষ ঠিকানা সামাজিক কবরস্থানে।